আজকে টিভির প্রাইস শুনলে আপনার চোখ কিন্তু চোখের জায়গায় থাকবে না, একদম কপালে উঠে যাবে কিন্তু।
তাই ভাই?
এবং গুগল টিভির উপরে যে ডিসকাউন্ট দিব, আজকের ভিডিওর বিশেষত্ব হচ্ছে গুগল টিভি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে, সবচেয়ে বেশি গ্যারান্টিওয়ালা, সবচেয়ে হাই কনফিগারেশন গুগল টিভির প্রাইস আপনাদেরকে দিব। যারা গুগল টিভি প্রেমী মানুষ তাদের জন্য ভিডিওটা স্কিপ করে যাওয়া মানে হচ্ছে একটা মানে লস লস প্রজেক্ট হবে, ঠিক আছে?
ভাই অ্যাড্রেসটা আগে বলে দেন শুরুতে।
আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলা, দুশো আটচল্লিশ নম্বর দোকান, Nipton Electronics. আমাদের উত্তরা হাউস বিল্ডিং, আমাদের শোরুম থেকে এসে আপনি পারচেস করতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারবেন।
হাউস বিল্ডিং। ওরে বাপরে, আজকে তো ভাই কালেকশন তো হিউজ এখানে।
সর্বপ্রথম না কালেকশন ভাই, নিপটন ইলেকট্রনিক্স মানেই হচ্ছে কালেকশনের একটা ভান্ডার।
আরে বাপরে, হুম,
এখানে আপনি আসবেন, একবারে কম থেকে শুরু করে সর্বোচ্চ দামের অনেক কনফিগারেশন, অনেক কোয়ালিটি টিভি আপনি দেখতে পারবেন। আমি আপনাদেরকে আজকে দেখাই, সেটা হচ্ছে আজকে সবচেয়ে বেশি জোর দিচ্ছি আপনি গুগল টিভির উপরে। মানুষ গুগল গুগল বলতে বলতে মাথা কামায় ফেলায়, ঠিক আছে? পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি বাংলাদেশের মধ্যে প্রথম কিন্তু জেভিকো নিয়ে আসছে এত কম প্রাইজের মধ্যে, অনলি একচল্লিশ হাজার টাকার মধ্যে।
একচল্লিশ হাজার টাকায়।
অ্যাকচুয়ালি ভাই নর্মাল চায়না টিভি যদি আপনি ফোর কে টিভি কিনেন আপনার ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা লাগবে।
হুম হুম হুম
আর গুগল কিনতে গেলে আপনার তেতাল্লিশ চল্লিশ হাজার টাকা লাগবে। আর কিউএলডি কিনতে গেলে বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন আপনি পাবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
কিন্তু নিপটন ইলেকট্রনিক্সে আসলে অনলি একচল্লিশ হাজার টাকার মধ্যে, যেটা গতকালকেও ছিল আমার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আজকে কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি একচল্লিশ হাজার টাকার মধ্যে আপনি পঞ্চাশ ইঞ্চি গুগল পাবেন, পঞ্চাশ inch four K Q L E D Google জেভিকো company.
একচল্লিশ হাজার টাকায়।
তারপরে পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি আছে, প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা। পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি আছে, প্রাইস হচ্ছে একষট্টি হাজার টাকা।
হুম, আপনার প্রাইজের জন্যই মনে হয় কাস্টমার অল টাইম থাকে, মানে আমারা এসে আমারা আমারাই না বসায় রাখেন এক ঘন্টা কাস্টমারের জন্য।
আমি সবসময় বলি বা না প্রাইজের জন্য না, না প্রাইজের জন্য না, প্রাইজের জন্য না, না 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 এটা এটা সাব্বির ভাই আমি খুবই দুঃখিত, আসলে খুবই দুঃখিত, প্রাইজের জন্য না, প্রাইজের জন্য না, একটা মাত্র রিজন।
ভাই প্রচুর প্রচুর কাস্টমার আপনার এখানে। আসলে ভাই কাস্টমার কাস্টমার কি কারণে একটা ভালো সার্ভিস পায় দেখে কিন্তু আসে।
আমি সবসময় বলি, আমি অন্য অন্য মানুষের মতো অনেক গিফট দেই না টিভিতে, প্রাইজের ভেরিয়েশনও সবার থেকে খুব বেশি আলাদা না আমার, ঠিক আছে?
হুম হুম
কিন্তু সার্ভিসটা আমার থেকে সবার থেকে আলাদা।
আজকে কোথায় কোথায় সেল করলেন বলেন?
এটা ভাই মেমো দেখে বলবো, বাংলাদেশের এখানে মোহাম্মদপুর থেকে এসে নিয়ে গেলো পঞ্চান্ন ইঞ্চি, তারপর আমার কুমিল্লা পাঠাইছি, নোয়াখালী পাঠাইছি, ফেনী পাঠাইছি, চিটাগাং পাঠাইছি, মাদারীপুর পাঠাইছি, টাঙ্গাইল মির্জাপুর পাঠাইছি, টাঙ্গাইল ধনবাড়ি পাঠাইছি, সাভার পাঠাইছি।
<laughs> আমি শুনছি মোহাম্মদপুর, একটা মোহাম্মদপুর থেকে আসছে। আচ্ছা, হুম, আচ্ছা, <laughs> আর বললেন না, থাক। আচ্ছা, কোনটা?
বিশ্বাস হইতেছে না? না মেমো দেখাবো?
না না থাক থাক।
ওকে, যাই হোক, আমরা সারা বাংলাদেশের মধ্যে যে ধরনের প্রোডাক্ট সেল করি এটা অন্য অন্য দশটা দোকানদার মিলেও করতে পারে না। কারণ হচ্ছে আমাদের বিজনেস পলিসিটা একটু ডিফারেন্ট, আর সবার থেকে আলাদা সার্ভিসটা আমি সবসময় দিয়ে থাকি।
আচ্ছা, তার তারপর কোনটা দেখবো ভাই?
জেভিকোর আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নেবেন, ডিরেক্টলি হোম সার্ভিস পাবেন। ওকে, তো গুগল টিভি আপনাদেরকে দেখালাম পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, ঠিক আছে?
হুম,
এই যে পঞ্চান্ন আছে, এখানে পঞ্চাশ আছে, পঁয়ষট্টি আছে।
ওরে বাপরে, এটা তো বিশাল।
এগুলোর রেজুলেশন, পিকচার করে সাউন্ড সিস্টেম আপনি মানে এগুলো দেখার প্রয়োজন হয় না, ঠিক আছে? তারপর আমাদের তেতাল্লিশ ইঞ্চি জেভিকোর তিনটা মডেলের টিভি, চারটা মডেলের টিভি আছে। তেতাল্লিশ ইঞ্চি, একটা, দুইটা, তিনটা, চারটা, সবগুলি কিন্তু ইউটিউব ফোর কে রেজুলেশন আছে, তেতাল্লিশ ইঞ্চি টিভি। ওকে, তো আমরা জেভিকো আলট্রা আলট্রা সিরিজে যখন আমি যাব তখন আমার সর্বপ্রথম মনে পড়ে যায় এই টিভিগুলি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইজের বেশি গ্যারান্টিওয়ালা টিভি যাদের প্রয়োজন তাদের জেভিকো আলট্রা সিরিজের টিভি কোনো বিকল্প নাই। পাঁচ বছর যেমন গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ পাচ্ছেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি বত্রিশ ইঞ্চি পাচ্ছেন, ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি তেতাল্লিশ ইঞ্চি পাচ্ছেন। আপনি ভাই একটু যাচাই করে দেখবেন, সবাই এই টিভি সতেরো হাজার পাঁচশো টাকা সেল করে, আমি সেল করি ষোলো হাজার পাঁচশো। এই টিভির সাথে ডিশ ফ্রি আছে, এই টিভির হোম সার্ভিসের ব্যবস্থা আছে। এই টিভি ছাব্বিশ হাজার পাঁচশো, সবাই বিক্রি করে সাতাশ হাজার পাঁচশো। আমার এখানে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আপনি ফ্রি ডিশ পাচ্ছেন, হোম সার্ভিস পাচ্ছেন। আর কোনো কিছু প্রয়োজন আছে একটা টিভি কাস্টমার? ডেফিনেটলি আমি একজন ভালো মানুষ, নিজের ডোল আমি নিজে পেটাই সবসময়। এখন একটা এমন একটা যুগ ভাই, নিজের ডোল নিজে না পিটাইলে হয় না, ঠিক আছে? ডোল পিটাইতে হয়, না পিটাইলে আপনি বুঝবেন কেন?
হ্যাঁ, যেটা সত্যি ওইটাই তো বলতে হবে।
অনেকে অনেক সময় থেকে ভিডিওতে কমেন্টস করে, ভাই কথা বেশি বলেন। ভাই আমি এমন একটা মানুষ, বাসায় যখন ছোটো সময় আত্মীয় স্বজন হয়তো ঘরে কোনোর মধ্যে চুপ করে বয়ে থাকতাম, এত লজ্জা পাইতাম। এখন কথাগুলি এখানে কেন বেশি বলি? আমার ওয়াইফও বলে, ঘরের ভিতরে মানুষও বলে যে আমি খুব কম কথা বলা মানুষ, কিন্তু ভিডিওতে কেন কথা বেশি বলি? বেশি কথা না বললে আপনি কম্পেয়ারটা করবেন কিভাবে? বেশি কথা না বললে আপনি বুঝবেন কিভাবে? কথা একটু শুনতে হবে ভাই, বিরক্ত লাগলেও শুনতে হবে, এটা আপনার জন্যই ভালো হবে। তেতাল্লিশ ইঞ্চি ডাবল গ্লাসের টিভি, তেতাল্লিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে মজবুত, সবচেয়ে বেশি গ্যারান্টি, সবচেয়ে বেশি আউটলুকিং এর টিভি, ঠিক আছে?
ওরে বাবা, এটা তো বাসার জন্য, মানে যদি বাসা বাচ্চা কাচ্চা থাকে
মানে যাদের বাসায় ফাইটার ম্যান আছে, ফাইটার ম্যান যাদের বাসায় আছে তাদের এটার কোনো বিকল্প নাই, ঠিক আছে?
তাদের জন্য হচ্ছে এই টিভি, ঘুষাইলেও মনে হয় কিছু হবে না।
হ্যাঁ, অথবা যাদের বৃদ্ধ বাবা মা আছে, লং টাইম টিভি দেখলে চোখের ক্ষতি হবে বা I protected glass সহ প্রোডাক্ট নিতে চান, তাহলে আপনারা কিন্তু এই টিভিটা আপনি নিতে পারেন।
হুম,
তেতাল্লিশ ইঞ্চি ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ, তিন বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
প্রাইস, এটার প্রাইসও কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই দুটো হচ্ছে অ্যান্ড্রয়েড, যেটা নেবেন ছাব্বিশ হাজার পাঁচশো। সিঙ্গেল গ্লাসটা পাঁচ বছর গ্যারান্টি আর ডাবল গ্লাসটা তিন বছর গ্যারান্টি, দুইটাই ছাব্বিশ হাজার পাঁচশো ভয়েস কন্ট্রোল সহ জেভিকো। তারপরে জেভিকো গুগলের মধ্যে তেতাল্লিশের দুইটা মডেল আছে, একটা হচ্ছে এফএইচডি দুই হাজার পঁচিশ সালের মডেল যেটা, আর এটা হচ্ছে কিউএলইডি, ঠিক আছে?
এইটা খুব সুন্দর ভাই।
এটা হচ্ছে হ্যান্ড ফ্রি ভয়েসের টিভি সাঁইত্রিশ হাজার পাঁচশো, আর এই গুগলটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো। যদিও ওই আঠাশ হাজার পাঁচশো টাকার টিভিটাই বেশি চলে, কারণ এই টিভিটার প্রাইসটা অনেক বেশি, কিন্তু টিভিটা কিন্তু সেরকম একটা টিভি, ঠিক আছে?
হুম হুম হুম
মানে জাস্ট মানে লুকিংটা অনেক সুন্দর। এই টিভিটার প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি পাচ্ছেন।
একদম একদম।
জেভিকো আপনার বত্রিশ ইঞ্চের মধ্যে পাঁচটা মডেলের টিভি আছে ভাই, অনলি তেরো হাজার পাঁচশো। এই যে দেখেন, এগুলি সব হচ্ছে তেরো হাজার পাঁচশো, এগুলি সব তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে জেভিকো ভাই বত্রিশ ইঞ্চিটা শুধু জেভিকো তিন বছরের গ্যারান্টি টিভি পাবেন।
তেরো হাজার পাঁচশো বত্রিশ ইঞ্চ, বাপ রে বাপ।
আর যদি আপনার জেভিকো ভয়েস কন্ট্রোল সহ লাগে তাহলে কিন্তু তিন বছরের গ্যারান্টির মধ্যে পনেরো হাজার পাঁচশো পাচ্ছেন। ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল কিন্তু ষোলো হাজার পাঁচশো পাচ্ছেন। জেভিকোর বত্রিশের যে পাঁচটা মডেল আছে, এর মধ্যে যদি আপনার বাসায় বাচ্চা থাকে, ডাবল গ্লাসটা যদি ইম্পর্টেন্ট হয় তাহলে আপনার এটা কোনো বিকল্প নেই। ভয়েস কন্ট্রোল সহ ডাবল গ্লাস, তিন বছরের গ্যারান্টি, ষোলো হাজার পাঁচশো। এই টিভিটা স্পেশালি সাউন্ড সিস্টেমটা যদি আপনি দেখেন, আপনি পঁয়ষট্টি ইঞ্চি একটা টিভির সাউন্ড সিস্টেম দেখবেন আর এটা সাউন্ড সিস্টেম মিলায় দেখবেন, ডেফিনেটলি আপনি এটা চয়েস করবেন। তারপরে যে পাঁচ বছরের গ্যারান্টি, ষোলো হাজার পাঁচশো টাকার এই টিভিটা আছে জেভিকো আলট্রা।
হুম হুম
এটা আমি বলি যে আর্থিক অসচ্ছল মানুষ যারা আছে, অল্প টাকা বেতনে যারা চাকরি করে, হ্যাঁ ফ্রেমলেস এরা চাকরি করে, কিন্তু টাকার ভ্যালুটা যাদের কাছে অনেক ইম্পর্টেন্ট।
এটা কি ডাবল গ্লাস? ফ্রেমলেস। আচ্ছা,
প্রত্যেকটা মানুষের কাছে টাকার ভ্যালু অনেক বেশি, বাট কিছু কিছু মানুষের কাছে অল্প টাকারও ভ্যালু অনেক বেশি, কারণ তাদের আর্নিংটা যা, খরচটা তার থেকে বেশি। তাদের কাছে একশো দুইশো টাকা অনেক ইম্পর্টেন্ট। তারা কিন্তু বেশি গ্যারান্টিওয়ালা প্যানেল গ্যারান্টিওয়ালা টিভি যদি পারচেস করেন, ডেফিনেটলি আপনি প্রফিটেবল হবেন। তারপর আমাদের বত্রিশ ইঞ্চির মধ্যে নোভা কোম্পানির টিভি আছে ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশোর মধ্যে চারটা মডেলের টিভি আছে, এগুলি পারচেস করতে পারেন। তারপর আপনারা যদি নোভা কোম্পানির মধ্যে তেতাল্লিশ ইঞ্চি টিভি নেন, নোভা কোম্পানির তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি আছে যেটা তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। গুগলের মধ্যে সবচেয়ে বেশি গ্যারান্টি টিভি হচ্ছে নোভা, সেটা তেত্রিশ হাজার পাঁচশো। আর যদি অ্যান্ড্রয়েডের মধ্যে নোভা নিতে চান পাঁচ বছরের গ্যারান্টি, তাহলে কিন্তু আপনি পাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে অ্যান্ড্রয়েডের মধ্যে।
এটা অ্যান্ড্রয়েড নোভা
একেবারে বাজেট যাদের কম, আমি যতই গুণগান ভাই গুগল টিভি এত ভালো বা অ্যান্ড্রয়েড দামি টিভি এত ভালো, তো আপনার বাজেট যদি কম থাকে তাহলে তো আপনাকে আসলে আমার এই কথাগুলি ভালো লাগবে না। আর ভালো লাগলেও আপনি নিরুপায়, আপনার কি পারচেস করার মতো ক্যাপাবিলিটি নেই। সেক্ষেত্রে কিন্তু আপনি গোল্ডেন প্লাস কোম্পানির টিভি নিতে পারেন, ডাবল গ্লাস টিভি বারো হাজার পাঁচশো টাকার মধ্যে, অনলি বারো হাজার।
বারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি।
এটারও কিন্তু হিউজ পরিমাণে যে নিচে যেগুলি আছে এগুলি সব কিন্তু এই প্রোডাক্ট, এই যে এই পাশেও কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম এই যে এগুলা,
এবং হ্যাঁ, এগুলি আমার স্টোরেও অ্যাভেলেবেল আছে। ডাবল গ্লাসের মধ্যে এই টিভিটার প্রাইস, এগুলো আবার এক বছর গ্যারান্টি, এটার প্রাইস বারো হাজার পাঁচশো, সিঙ্গেল গ্লাস হচ্ছে এগারো হাজার পাঁচশো। চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি আছে, ছোট্ট স্মার্ট টিভি, যা একেবারে ছোটো পরিবার যাদের, তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে।
হুম হুম
অনলি এই টিভিটা কিন্তু অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় টিভি পাবেন আপনি কিন্তু।
সাত হাজার পাঁচশো টাকায় স্মার্ট টিভি।
না, স্মার্ট টিভি সর্বনিম্ন আট হাজার পাঁচশো, যে এটার মধ্যে যদি সিঙ্গেল গ্লাসটা নেয় তাহলে আট হাজার পাঁচশো, আর ডাবল গ্লাসটা নিলে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, জেনারেল।
হ্যাঁ, জেনারেল বা গোল্ডেন প্লাস যেই কোম্পানির নেই, দুইটা কোম্পানি আমার কাছে অ্যাভেলেবেল আছে, চব্বিশ এ দুইটাই হয়। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে আমরা ডেলিভারি করবো। টেকনাফ তেঁতুলিয়া, যেখানে আপনার বাড়ি হবে ঠিকানা দিবেন, আমাদের লোক কিন্তু আপনার বাড়ির দিকে লাগাই দিয়ে আসবে। এখন আমার শোরুম থেকে আপনি এসে পার্সেস যেমন করতে পারবেন, আমার শোরুমের পাশে কিন্তু আমার গোডাউন আছে, সেখানে কিন্তু আপনি অনেক বড় বড় সাইজের টিভি আছে। আজকে এই ভিডিওতে কিন্তু দেখাবো আমরা, আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখবেন। আশা করি টিভি আপনি আমার কাছ থেকে কিনেন না কিনেন, আপনি অ্যাটলিস্ট একটা যে বেসিক ধারণা পাবেন কার কাছ থেকে টিভি কিনতে হবে, কার কাছ থেকে কিনলে আপনি বেটার সার্ভিস পাবেন, এই জিনিসটা কিন্তু আপনার একটা আয়ত্তের মধ্যে চলে আসবে। চলেন আমরা আমাদের গোডাউনটা একটু দেখাচ্ছি। তো আপনি যদি বড় সাইজের টিভিগুলি কিনতে চান, আমাদের কাছে কিন্তু এখানে পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি আছে, পঁচাশি ইঞ্চি গুগল টিভি আছে।
বাপরে বাপ,
পঁচাশি ইঞ্চি গুগল টিভি হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি, পাঁচ বছরের গ্যারান্টি।
গোডাউন গোডাউন একদম।
এগুলা সব বেচা শেষ করছে, দুই দিনে সত্তর বিশ টিভি গেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আপনার পঁচাত্তর ইঞ্চি কিউএলডি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কিনবেন, আপনি কিন্তু পঁচাত্তর ইঞ্চি কিউএলডি সর্বনিম্ন এক লাখ পনেরো হাজার টাকা লাগবে। আপনি আমার কাছে আসবেন, অনলি পাবেন এক লাখ সাত হাজার টাকার মধ্যে আপনি পাবেন।
এক লাখ সাত হাজার টাকা।
হ্যাঁ, এখানে দেখেন পঞ্চাশ ইঞ্চি হিউজ পরিমাণে কালেকশন আছে, পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি।
একদম একদম। যার যার কাছে যার কাছে কোয়ান্টিটি বেশি থাকবে সেই তো ভালো প্রাইস দিতে পারবে, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখানে কিন্তু যে কম প্রাইজের টিভিগুলি, যে সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, এই টিভিগুলি কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে।
এই দেখেন ভাই, গোডাউন গোডাউন টিভির গোডাউন।
আমাদের শোরুমটা আপনারা ভিজিট করবেন, আশা করি টিভি কিনেন না কিনেন অন্তত একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।